আজ রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন আগে ভেজে নেব হালকা করে। দেখাবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। গরম হয়ে গেছে, আগে আমি মাছগুলো ভেজে নিই। ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, তাই একদম হালকা হালকা করে ভেজে নেব। এক পিস হয়ে গেছে, উল্টে দেব। হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব মাছগুলো। এমন করে হালকা হালকা ভেজে নিতে হবে।
একটা বসা দাও।
সব মাছ ভাজা হয়ে গেছে, মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটা দিয়ে লঙ্কা কাটা ঝোল করব, লঙ্কা আর কালো জিরা। মাছগুলো ভাজার সময় বেশ ভালোই গন্ধ বেরিয়েছে, মাছগুলো বেশ ভালো। তেলেই আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে বেগুন ভেজে নেব। আগে বেগুন ভেজে নেব। এখন লবণ লবণ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো তুলে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কটা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। লবণ আর চিনি দিয়ে একটা গোলা বানিয়ে নিয়েছি।
আর একটু ভাজাও।
এখন হচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে এটা দিয়ে দিব ওর মধ্যে। লঙ্কা আর টমেটোগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম, গোলাটাও দিয়ে দিলাম এর মধ্যে। এখন হালকা কষানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব জল। যখন তেলটা বেরিয়ে আসবে তখন জলটা দিয়ে দিব। হয়ে গেছে, এখনই জল দিয়ে দিব। জল দিয়ে দিই, তাই ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে। ঠিক আছে, সব মাছগুলো ঝোলে দিয়ে দিলাম। এখন ভালো করে ঝোলটা ফুটলে আবার বেগুনটাও দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দিলাম, লঙ্কাগুলো ছিল ওগুলোও দিয়ে দিলাম। এখন ঝোলটা ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব, নামিয়ে নেব ঝোলটা। ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।